আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি করতে চলেছি স্কার ম্যাক্স। তার আগে ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, ইন্ট্রো শেষে আবার চলে আসলাম ভিডিওতে। তো এখন দেখা যাক আমরা স্কারটা ম্যাক্স করবো, আমাদের কত ডায়মন্ড লাগে সেটাই বড় কথা।
তো আমি লাইভ ডায়মন্ড অফ করতেছি, দেখুন টিএস বাজার থেকে। এটা অনেক ট্রাস্টেড একটা সাইট, এখান থেকে চাইলে আপনারা এইভাবে ডায়মন্ড অফ করতে পারেন। অ্যাড মানি করার পর এইভাবে ইউআইডি দিয়ে টপ আপ করে নেবেন। তো আপনারা চাইলে বিকাশ নগদ সবখান থেকে টপ আপ দিতে পারবেন। তো এখন অপেক্ষা শুধু আমার ডায়মন্ড আসার, দেখি আমার ডায়মন্ড আসতে কত টাইম লাগে, দেখা যাক। এখনো ডায়মন্ড দিচ্ছে না কেন, আরো কত টাইম লাগবে দেখা যাক। আমার দু লাইনে নাই। দেখতেই ভালো লাগে। দেখা যাক ডায়মন্ড আসবে কখন কখন। হ্যাঁ, আপনার এই ওয়েবসাইটটাতে চাইলে কিছুক্ষণের মধ্যে ডায়মন্ড চলে আসে, আপনারা চাইলে এখান থেকে টপ দিতে পারবেন। খুব জোর পাঁচ মিনিট লাগে। আমার একটা উইকলি চলে আসছে, তো আমি তিনটা উইকলি একটা মান্থলি টপ আপ করছি। দেখা যাক তিনটা উইকলি আর একটা মান্থলি দিয়ে হয় কি না। আর একটা উইকলি চলে আসছে, দেখা যাক কি হয়। বক্স কিনে, হ্যাঁ একটা উইকলি চলে আসছে। বক্স কিনবো, ভাবতেছি বক্স কিনবো নাকি ডাইরেক্ট টপ আপ করবো। বক্স কিনবো, হ্যাঁ বক্স কেনা যায়। আরও ডায়মন্ড আসুক, দেখা যাক কি হয়। হ্যাঁ চলে আসছে ডায়মন্ড। আমার আইডিতে এখন ডায়মন্ড অনেকগুলো নিয়ে আছে। দেখা যাক, বক্স কিনবো, তেরোটা বক্স, তেরোশো ডায়মন্ডের বক্স কিনবো, তাহলে সাতশো টোকেনের ওই কার্ডটা আমি ইউজ করতে পারবো। এখন আমি পঞ্চাশটা বক্স খুলে দেখি কত করে পাই। দুটা করে খুলি, একটা একটা করে কয়েকটা খুলবো। ওটা দাম আসছে না, এটা বাদ দাও, আর একটা একবারে খুলে নেব। হয়েছে, দেখি কত টোকেন হলো, এবার দেখতে হবে। দেখা যাক কত টোকেন হলো আমার।
ওরে চান্দু, এখনো অনেক পুরান লাগে, এখনো অনেক লাগে। তাহলে আমাদেরকে আবার টপ আপ করতে হবে। ওয়েট, আরেকবার টপ আপ দিব। টপ আপ দিছি, টপ আপ হয়ে গেছে, ওটা স্কিপ করে দিছি। এখন দেখা যাক, আটষট্টি টাকা লাগে। ম্যাক্স ডান, অবশেষে ম্যাক্স ডান। মধ্যে আমার কিছু বাদ গেছে, কারণ ওইটা আমি ভিডিও করি নাই, সেটা আমার স্ক্রিন রেকর্ডার অন হয় নাই এই কারণে। বাট এখন আমার ম্যাক্স। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই পাশে থাকবেন।